নমস্কার। একটা ছোট্ট এবং স্পষ্ট বার্তা, অনেক হয়েছে, এবার থামানো উচিত। এতদিন আমরা ইগনোর করতাম, এবার আর নয়। আমাদের নেতা নেত্রী কর্মী, এমনকি প্রান্তিক একজন কর্মীকে নিয়েও যদি এবার থেকে তৃণমূল কোনো রকম নোংরামো করে, তার ব্যবস্থা হবে। একটা উদাহরণ সেট করলাম। শ্রীকৃষ্ণ পাল বলে যে লোকটা আমার রেখাদির এবং কেয়াদির ছবি নিয়ে নোংরামো করেছিল, তার বিরুদ্ধে অভিযোগ হয়েছে, মামলা শুরু হয়েছে, ডিফামেশন নোটিশ গেছে, দেবাংশু জড়িত পুরো বিষয়টা, দেবাংশুর নামেও কমপ্লেন হয়েছে, বরাহনগর থানার কেসের সাথে সেটা ট্যাগ হয়েছে। এটুকু আপনারা জানেন। এর বাইরে বার্তা দেওয়ার আছে। ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তা, এমনকি বুথ লেভেলের একজন কার্যকর্তা, তার পাশেও আমরা আছি। এরকম নোংরামো যদি হয়, এবার লিগ্যাল ব্যাটেল হবে। তৃণমূলের ডিজিটাল যোদ্ধাদের পরিষ্কার বলতে চাই, ক্রিমিনাল মামলা হবে, যেখানে এসসি এসটি জড়িত থাকবে, এসসি এসটি তারা মামলা করবেন, অন্যান্য ইস্যু নিয়ে মামলা হবে, সিভিল মামলা হবে, ডিফামেশন মামলা হবে। আপনাদের পুরো জীবন কোর্টের পিছনে ছুটতে হয়, তার ব্যবস্থা করব। নোংরামো যারা আরো বেশি করছে, তারা দেশের বিভিন্ন রাজ্যে ছুটে বেড়ায়, সেটার ব্যবস্থাও করা হবে। অনেক হয়েছে। রাজনৈতিক লড়াই লড়ুন, কেউ বাধা দেয়নি, রাজনৈতিকভাবে লড়ুন, কোনো আপত্তি নেই। নোংরামো করলে আর ছাড় নয়। পরিষ্কার বাংলায় বলছি, আশা করি বুঝতে পেরেছেন। আমরা আমাদের কার্যকর্তাদের সাথে আছি, আইনি সাপোর্ট দেব। আর তৃণমূলের আইনজীবী, তৃণমূলের লিগ্যাল সেল, আপনারা জানেন, প্রত্যেকদিন হাইকোর্টে সুপ্রিম কোর্টে একের পর এক থাপ্পড় খায় যারা, তাদের অকাত কি আপনারা জানেন। আর আমরা কি করি, আমাদের আইনজীবীরা কি করে, সেটাও পুরো পশ্চিমবঙ্গ জানে। সুতরাং সাবধান। না কোনো ওয়ার্নিং নয়, শুধু ওয়ার্নিং নয়, পরিষ্কার বলছি, আমাদের কোনো নেতা নেত্রী কোনো কর্মী নামে যদি এরকম উল্টোপাল্টা কিছু করেন, ব্যবস্থা হবে। একই সাথে ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত এবং সমর্থক সোশ্যাল মিডিয়াতে যারা আছেন, তাদের সকলকে আমার প্রণাম। আপনারা তথ্য দিয়েছেন, আপনারা অ্যাড্রেস দিয়েছেন, আপনারা ডিটেলস দিয়েছেন, প্রত্যেকজনকে পয়েন্ট আউট করা হয়েছে, লিগ্যাল স্টেপ শুরু হয়েছে। খেলা হবে খেলা হবে বলে না, এবার সত্যি খেলা হবে, ওই খেলা ভাঙার খেলা হবে, আইনি খেলা।